কলেও পানি নিতে পারতেছি, চাইলে ঝর্ণাও আপনি গোসল করতে পারতেছি।
হুম, ইউজ করতে পারতেছি।
এই সুইচটা খালি জাস্ট আপনি চেঞ্জ করে দিবেন। এখানে আমি চেঞ্জ করে দিলাম, এখানে আপনার কলের অপশন আসতেছে।
আচ্ছা,
আর এই জিনিসটা আমি এখানে যে উঠিয়ে দিলাম, ঝর্ণা পানি চলে আসবে জিনিস।
ও
Copper coil, copper coil means আপনার কিন্তু এটা অ্যালুমিনিয়ামের কয়েল, বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম হুম,
এটা কিন্তু 4.5 পেস কয়েল, একদিক দিয়ে বলে 5 পেস। এই জিনিসটা অনেকে আছে লুকোচুরি করে রাখে। এই জিনিসটা কিন্তু আপনার পিতলের, এটা জিনিসটা কিন্তু পিতলের, এটা প্লাস্টিক হয়, এটা কিন্তু লোহার।
আচ্ছা, পিতলের। আচ্ছা, এটা তো অনেক সময় প্লাস্টিকেরও হয়।
এই দেখা যায়, বাড়ি দিয়ে দেখা দিলাম। বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট। মা বাবারা দেখা যায় উজুর জন্য ফজরের নামাজের সময় আপনার নামাজ পড়তে পারে না, বা বৃদ্ধ দেখা যায় উজু করতে পারে না, গোসল করতে পারে না, বৃদ্ধ বাবার জন্য এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
হুম হুম,
কেউ যদি কপি বলে আপনি ডাবল টাকা রিটার্ন করে দিব।
হ্যাঁ, মানে যদি কেউ প্রমাণ করতে পারে,
কেউ প্রমাণ করতে পারে যে আপনারটা কপি, ভাই অনেকে এটা বলে মালয়েশিয়া, অনেকে বলে রাশিয়ান, অনেকে বলে আমেরিকান, অনেকে বলে জাপান, অনেকে লোটাস লেখা থাকে, অনেকে সানফোর্ড লেখা থাকে, অনেকে রহিম, করিম, জব্বার, আপনার নাম আমার নাম লিখে ব্র্যান্ড করতে পারি।
মানে নাম লেখা থাকে, এই লেখা থাকে, সে লেখা থাকে। হুম হুম, রাইট।
চায়না প্রোডাক্ট তো জানেনই, আপনি নিজে আপনার নিজের নাম চাইলে আপনি নিজে ব্র্যান্ড করে আনতে পারেন।
ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি। যারা শীতের জন্য ওয়াটার হিটার নিতে চান, এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে তোফায়েল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি,
ভাইয়া আজকে কি নতুন কালেকশন নিয়ে আসছেন?
আজকে নতুন কালেকশন ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা গরম পানির কল
একটা কথা বলছেন যেটা হচ্ছে 50% ডিসকাউন্টে দিবেন,
50% ডিসকাউন্টে থাকতেছে আপনার ভিউয়ার্সের জন্য। শীত শুরু হওয়ার আগে একটা, আর শীত শুরু হওয়ার পর এই প্রাইসগুলো বললাম না, 4000 টাকা জিনিস আজকে অর্ধেক দামে পাবেন
মানে এই মুহূর্তে আপনার কাছে যে স্টক আছে এই স্টকে কি আপনি এই 50% অফার দিতে পারবেন?
ইনশাল্লাহ। আমার কাছে প্রায় আপনার 600-700 পিসের মতো স্টক আছে ইনশাল্লাহ, যতদিন আছে ইনশাল্লাহ এই প্রাইসটা রাখবো। যখন বেড়ে যাবে আমি আপনাদের নতুন ভিডিও করে আবার জানিয়ে দিব ইনশাল্লাহ। এই সিজনে বাড়াবো না, আমি চেষ্টা করবো।
ওকে, আমরা শুরু করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেব।
ভাই আমাদের শপটা হলো বাইতুল মোকাররম, আর দুটা শোরুম রয়েছে। একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে Saleh Electronics. আরেকটা আছে হলো আপনার 1 নম্বর গেটে, যেটা 70 নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। যারা উত্তর সাইড দিক দিয়ে আসবে বাইতুল মোকাররমে 1 নম্বর গেট বা মসজিদের সিঁড়ির সামনে এসে আমাদেরকে কল দিলে হবে।
হুম,
আর কেউ যদি আপনার গুলিস্তান বা আপনি স্টেডিয়াম মার্কেট দিয়ে আসেন, স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে কল দিলে হবে।
স্টুডেন্ট মার্কেট দিয়ে।
ফ্রাইডেতে আমাদের সব বন্ধ থাকে, সকাল 11টা থেকে রাত 8, 8:30 পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব।
ওকে ওকে, সামান্য একটা কি টোকেন মানি অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
জি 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 জি।
ওকে, তো আমরা শুরু করে দিই ভাইয়া। ফার্স্টে কি এটাই দিকে শুরু করবো? এটা একটু ছোট দেখতেছি,
এটা একটু ছোট। এখন আপনি বলতেন ভাই তোফায়েল ভাই এটা কেন ভাই, এই কলটা কি কাজ, এই কলটা কি কাজ?
কি কাজে?
আমাদের বাসায় তো নর্মালি গিজার আছে, একটা গিজারে নর্মালি 30 লিটার 35 লিটার 40 লিটার পানি হয়।
হ্যাঁ,
আপনি গোসল করে কিন্তু একটা পরিমাণ পর্যন্ত 30 লিটার বা 40 লিটার পানি গরম করতেছেন, বাট আপনি গোসল করতেন কিন্তু 5 লিটার বা 10 লিটার পানি কিন্তু গরম, কিন্তু কারেন্ট কিন্তু আপনার 30 লিটার 40 লিটার পানি গরমে মানে বিল করে ফেললো, আপনার টাকা অপচয় হয়ে গেল।
মানে একটা পরিমাণ পর্যন্ত যায়। হুম, হ্যাঁ,
এই জিনিসটা কি ইনস্ট্যান্ট, মানে আপনার এক সেকেন্ডের ভিতরে পানি ঢুকতেছে একদিক দিয়ে, গরম পানি বের করতেছে। এখন আপনার এক বালতি পানি লাগবে বা 5 লিটার পানি লাগবে, 5 লিটার পানি আপনার বিদ্যুৎ বিল করতেছে, ওই 30 লিটার পানি বিদ্যুৎ বিল যাবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
মানে এটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার অনেকে বলে যে ভাইয়া এটা কি আপনার কারেন্টের ভয় আছে কি না, বা কারেন্ট চলে আসবে কিনা, প্রত্যেকটা বলে দিচ্ছি। এখানে কিন্তু অনেকে বলে যাবে খালি এটা কি গরম পানি বের হবে, ঠান্ডা পানি বের হবে না, এটা কিন্তু হট কুলের অপশন দিয়ে আছে।
কারণ এটা লাগাইলে তো আপনি আর কল ইউজ করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরম পানি ঠান্ডা পানি দুইটাই লাগবে।
ঠান্ডা পানি। এখন আপনি মনে করেন যে ভাই এটা কি খালি অনলি গরমে ব্যবহার করবো, শীতে না ভাই, এটা যদি আপনি এখানে লাগান, কারেন্টের সুইচ দেন, গরম পানি বের হবে।
হ্যাঁ,
আপনি যদি শীত চলে যায় এটা খুলে রেখে দেন না সুইচটা, তাতে কিন্তু নর্মাল পানি বের হবে, নর্মাল কল হিসাবে ইউজ করতে পারবেন এই জিনিসটা।
তখন নর্মাল গরম নর্মাল কলের মতো ইউজ করতে পারবেন। ওকে ওকে, এই যে এখানে কুল আছে, এখানে হট আছে, এটা আবার স্টপ, মানে এখানে আপনার আর কোনো পানি হবে না।
এটা কিন্তু হট কুলের অপশন দিয়ে আছে অনেকে। হ্যাঁ, স্টোভ, পানি স্টোভ, হট কুলের অপশন দিয়ে আছে। অনেকে বলে যে ভাই আমার খালি গরম পানি বের হবে, ঠান্ডা পানি বের হবে না। আপনি অনেক দেখা যায় কুমকুমো পানি দরকার, তখন আপনি গরম পানিটা করে ঠান্ডা পানিটা একটু মিক্স করে দিলেন, আপনি নিজেই আপনার গরম পানিটা কুমকুমো হয়ে যাবে।
হ্যাঁ, মিক্স করে নেন। আচ্ছা,
আবার অনেকে বলে যে ভাই একটা কথা বললাম যে কারেন্টের ভয় আছে কিনা, এখানে দেখেন প্রত্যেকটা চেম্বার কিন্তু আলাদা, সার্কিট চেম্বার কয়েলের সাথে কিন্তু কোনো ই নাই, লিঙ্ক নাই, জয়েন্ট নাই বা লিঙ্ক নাই।
দেখেন সার্কিটটা কিন্তু একদম আলাদা আলাদা করে, মানে ওটার সাথে কোনো জয়েন্ট নেই, যার কারণে শর্ট সার্কিট হওয়ার যে একটা ঝামেলা এটা কিন্তু হবে না। দেখেন ভিতরে কিন্তু একদম ভালোভাবে দেওয়া আছে বিষয়গুলো।
জি, আর যদি আপনাকে কয়েলটা দেখাই, এটা কিন্তু copper coil. Copper coil means আপনার কিন্তু এটা অ্যালুমিনিয়ামের কয়েল, বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম হুম,
এটা কিন্তু 4.5 পেস কয়েল, একদিক দিয়ে গুলে 5 পেস, একদিকে আপনি কিন্তু গুললে কিন্তু 5 পেস পাবেন, কিন্তু একদিক দিয়ে গুললে 4.5 পেস।
4.5 প্যাচ আছে। হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে একটা কিন্তু আছে অনলি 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 3 পেস, অনলি 3 পেসের কয়েল। এটা কিন্তু আপনার 4.5 পেস কয়েলের।
হুম
হ্যাঁ, এটা কিন্তু 4.5 পেস কয়েলে আমাদের কাছ থেকে নিতে পারবেন কপার কয়েল।
হুম হুম,
আর এক কপার কয়েল আরেকটা জিনিস দেখা যায় আপনার ভিউয়ার্সের জন্য, এই জিনিসটা অনেকে আছে লুকোচুরি করে রাখে।
কপার কয়েল।
এই জিনিসটা কিন্তু আপনার পিতলের, এটা জিনিসটা কিন্তু পিতলের, এটা প্লাস্টিক হয়, এটা কিন্তু লোহার।
আচ্ছা, পিতলের। আচ্ছা, এটা তো অনেক সময় প্লাস্টিকেরও হয়।
এই দেখা যায় বাড়িতে দেখা দিলাম,
ওয়াও, পুরো লোহার কিন্তু।
এটা লোহার। আর এই জিনিসটা কিন্তু অনেক সময় পিতলের হয়, তো কাটার কিন্তু ভয় থাকে, যখন কেটে যায় তখন কিন্তু আপনি যখন দেয়ালে দিতে যান প্লাস্টিকটা কিন্তু কেটে যায়, তখন কিন্তু পানি পড়ে ফোটা ফোটা।
হুম হুম, প্লাস্টিকের হয়, কেটে যায়, প্লাস্টিকের হয়, এটা কিন্তু পিতলের।
পিতলের আর প্লাস্টিকটা কিন্তু প্যাচটা কিন্তু থাকে না,
প্লাস্টিকেরটা কেটে যাওয়া, কিন্তু পিতলেরটা কিন্তু আপনার লং লাস্টিং করবে।
স্বাভাবিক। এই প্রোডাক্টটা এখন বলতে পারেন যে তো ভাই এই প্রোডাক্টটা আপনি বলেন 50% ডিসকাউন্ট দিবেন। এই প্রোডাক্টটা আপনি যেখানেই দেখেন, নিউ মার্কেট দেখেন, বাইরে দেখেন, অফলাইন অনলাইন যেখানেই দেখেন 3500 থেকে 4000 টাকা সেল করে ফেলে।
হুম, আচ্ছা,
আমি কিন্তু আপনাকে 50% ডিসকাউন্ট বলছি, কত দিব জানেন? 50% কত হয়?
কত?
2000 টাকা হয়। 2000 টাকারও নিচে দিব এই প্রোডাক্টটা, 2000 টাকাও নিচে দিব আপনার চ্যানেল উপলক্ষে ভাই, শীত শুরু হওয়ার আগে কালেক্ট
2000। 2000 টাকার নিচে। মানে আর ব্লগসে আপনি সবসময় কিছু ভালো অফার দেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিতে পারেন আমাদের কাছ থেকে চ্যানেল উপলক্ষে প্রাইস রাখবো মাত্র 1850 টাকা। অনলি 1850 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
1850 টাকায় এটা পেয়ে যাবেন।
অনেকে বলতে পারবে ভাই আপনি কি কপি প্রোডাক্ট সেল করেন? ভাই আমার প্রচুর কম্পিটিটর আছে যেখানে ওরা এটা 4000 3000 টাকা সেল করে, আমার প্রোডাক্টটা কপি বলার চেষ্টা করে, যে অনেকে কপি বলে।
হুম, আচ্ছা,
আপনার ভিউয়ার্সদের জন্য একটা কথা বলে যে কেউ যদি কপি বলে আপনি ডাবল টাকা রিটার্ন করে দিব।
হ্যাঁ, মানে যদি কেউ প্রমাণ করতে পারে,
কেউ প্রমাণ করতে পারে যে আপনারটা কপি। ভাই অনেকে এটা বলে মালয়েশিয়া, অনেকে বলে রাশিয়ান, অনেকে বলে আমেরিকান, অনেকে বলে জাপান, অনেকে লোটাস লেখা থাকে, অনেকে সানফোর্ড লেখা থাকে, অনেকে রহিম, করিম, জব্বার, আপনার নাম আমার নাম লিখে ব্র্যান্ড করতে পারি।
মানে নাম লেখা থাকে, এই লেখা থাকে, সে লেখা থাকে। হুম হুম, রাইট।
চায়না প্রোডাক্ট তো জানেনই, আপনি নিজে আপনার নিজের নাম চাইলে আপনি নিজে ব্র্যান্ড করে আনতে পারেন।
মানে আপনি চায়নাতে যান, যেখানে এগুলো বিক্রি করে বা যেখানে এগুলো আপনার ম্যানুফ্যাকচারিং করে, সেখানে গিয়ে আপনি আপনার নাম দিয়ে কিন্তু এগুলো বানিয়ে আনতে পারবেন।
জি জি স্বাভাবিক। এই জিনিস
আবার এর চাইতে লো কোয়ালিটি আনতে পারবেন, এর চাইতে হাই কোয়ালিটি আনতে পারবেন।
একটা কথা বললাম না, এটা থেকে একটা লো কোয়ালিটি মাল আছে 3.5 পিস কয়েলে কপার কয়েল থাকবে না, ওটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী না। আর এই জিনিসটা হলো অনেকে বলে যে ভাই লোটাস নামে কেন আনেন না, ওরা 3000 টাকা সেল করে ফেলতেছে, আপনারা কেন এই 1850 টাকা আপনাদের প্রোডাক্ট কি কপি? একটা কথাই বললাম, কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারেন ডাবল টাকা রিটার্ন দিব। 1850 টাকা কিনবেন, 3700 টাকা আমার কাছ থেকে নিয়ে যাবেন।
ওকে,
এই ছাড়া যদি কেউ নিতে চায় যে এটা হলো ওয়াল ফিটিং, যে দেয়ালটা খুলে আমি লাগিয়ে দিব, এটা ওয়াল ফিটিং। আর এটা হলো আপনার, এটা হলো বেসিনের জন্য, এটা হলো বেসিনের জন্য।
আচ্ছা, তাহলে কি বেসিং এর মধ্যে ইউজ করা যাবে এটা? এটা বেসিং এর জন্য। আচ্ছা,
দেখা যাচ্ছে বেসিনের কলটা খুলে দিলেন, এটা বেসিনের, এটাও কিন্তু হট কুলের অপশন দিয়ে আছে, গরম পানি ঠান্ডা পানি মিক্স করে দিতে পারে। অনেক আছে রান্না করে লাগায়, বা অনেক ওয়াইফ বা কাজের লোকেরা ঠান্ডা পানি ধরতে পারে না বা কাজ করতে অসুবিধা হয়, তাহলে বেসিন, এটা বেসিনে লাগিয়ে দিবেন।
বেসিং এ আপনি চাইলে করতে পারেন।
এটাও 4.5 পিস কয়েলের।
আসলে শীতের সময় সবচাইতে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে শ্বাসের রোগীদের জন্য। তারা শ্বাসের রোগীরা ঠান্ডা ঠান্ডা ইউজ করতে পারে না।
স্বাভাবিক, এজমা রোগী আছে, শ্বাসের রোগী আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন, যেখানে বাইরে 3,500 থেকে 4,000 টাকা সেল করে ফেলে, সেম প্রাইস রাখবো অনলি মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা বিনিময়।
এটাও 1850। ওকে,
আর দেন আপনি যেতে পারেন যে ভাইয়া হ্যান্ড শাওয়ার সহ অনেকে আছে যে ঝর্ণা ছাড়া গোসল করতে পারে না, মানে বালতিতে গোসল করতে পারে না, যে ঝর্ণা লাগবে।
হুম হুম
তো আমি কিন্তু ইজিলি এটা কিন্তু কলেও পানি নিতে পারতেছি, চাইলে ঝর্ণাও আপনি গোসল করতে পারতেছেন।
হুম ইউজ করতে পারতেছি।
এই সুইচটা খালি জাস্ট আপনি চেঞ্জ করে দিবেন, এখানে আমি চেঞ্জ করে দিলাম, এখানে আপনার কলের অপশন আসতেছে।
আচ্ছা,
আর এই জিনিসটা আমি এখানে যে উঠিয়ে দিলাম, ঝর্ণা পানি চলে আসবে জিনিসটা।
ওকে, চমৎকার।
আর এই জিনিসটা কিন্তু আপনার এই যে দেখেন, এই যে অ্যালুমিনিয়ামের অপশন দিয়ে আছে, এই যে পিতলের, আর এটা হলো অ্যালুমিনিয়ামে আপনার হলো 4.5 পিস কয়েল।
এটা তো আপনার ওই যে পিতলের প্যাচটা না?
যদি আমি দেখাই, এটার ভিতরে 4.5 পিস কয়েল আছে, প্রত্যেকটা আপনার প্যাচ গুনে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। একটা কিন্তু 3.5 প্যাচের হয়।
আচ্ছা, এটা ডিসপ্লেও থাকে না ভাই?
হ্যাঁ, এটাতে ডিসপ্লে আছে, এখানে আপনার এই প্রত্যেকটা ইয়ে দেখেন, আপনার ভিউয়ার্সদের জন্য এরকম প্রত্যেকটা ডিসপ্লে থাকবে, এই যে এরকম ডিসপ্লে থাকবে আপনার, এই হ্যান্ড শাওয়ার সহ ডিসপ্লে থাকবে।
ডিসপ্লে তো থাকে এটাতে, এই যে এই জায়গাটা ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন অনেকে বলে যে ভাইয়া ডিসপ্লে আপনারটা তো এখানে চিকন, অনেকে আছে যে এইরকম এত বড় ডিসপ্লে দেখায়, এইরকম ডিসপ্লে দেখায়।
আচ্ছা, এক একটা আসলে এক এক রকম।
ভাই আপনার ডিসপ্লেটা কিন্তু এই ছোট জায়গায়, এগুলো কিন্তু প্লাস্টিকের, এখানটা অপশনটা কিন্তু প্লাস্টিকের, আপনার কিন্তু ডিসপ্লেটা আসবে এই এতটুকু জায়গায়, আর এখানে কিন্তু প্লাস্টিকের।
হুম হুম এইটুকুতে, বাকিটা হচ্ছে এটা ডিজাইনটা এরকম করে দিয়েছে ডিসপ্লের সাথে মিলিয়ে।
তো অনেকে এক এক ইম্পোর্টেন্ট এক এক প্রোডাক্ট যাবে নিয়ে আসে, কিন্তু অনেকে বলতে পারে ভাই আপনার প্রোডাক্ট যদি কেউ কপি হয় বা এই হয়, আমি একটা কথা বললাম ডাবল টাকা দিয়ে দিব। আর যাদের লাগবে এই প্রোডাক্টটা বাইরে সেল করে ফেলে 4,500, 4,000 থেকে 4,500 টাকা, বললাম 50% ডিসকাউন্ট দিব, 4,500 50% কত, 2,250 টাকা।
হুম, আচ্ছা,
আপনার ভিউয়ার্সের জন্য প্রাইস দেখবো মাত্র 2,150 টাকা, অনলি 2,150 টাকা।
2150। দেখেন এখনো পর্যন্ত কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, মাত্র আমরা এটার অ্যাড দিলাম।
জি
আপনারা যত দ্রুত সম্ভব নিতে পারেন ততই কিন্তু ভালো।
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমার কাছে এখনো 600-700 পিসের মধ্যে স্টক আছে।
হুম,
এখন আপনি বলতে পারেন তো ভাই এটা কি শীত আসলে কি প্রাইস বেড়ে যাবে কিনা? ইনশাল্লাহ আমার স্টক যত পর্যন্ত আছে আমি প্রাইস বাড়াবো না, এতটুকু আমি বলতে পারি। বাট যা
শীতে যখন চাহিদা বাড়বে তখন এই 600-700 পিসও কম মনে হবে।
স্বাভাবিক ভাই, আমার প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় তখন আমি কি মার্কেট থেকে কিনতে হবে? যদি মার্কেট থেকে আমি এই প্রোডাক্টটা সেল করি 1850 টাকা, আমি তখন যদি 2000 2100 টাকা দিয়ে কিনি, আমি কি 1850 টাকা সেল করবো?
এটা তখন পারবো না,
কখনোই না। তখন আমি যদি 2100 কিনি আমি 2200 টাকা সেল করবো, 2200 টাকা আমি সেল করবো।
2200 টাকা সেল করবো।
এই ছাড়া যদি অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি, অনেকে বলে আপনার কাছে লোকাল যারা অসৎ ব্যবসায়ীরা আছে বেচার জন্য আপনাকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বিক্রি করবে।
হুম, আচ্ছা, আপনার আপনারা ঠিক করে দেবেন।
মানে সার্ভিস ওয়ারেন্টি মানে আপনার টাকা দিয়েই আপনাকে ঠিক করে দিবে, মানে আপনার টাকা দিয়ে আপনাকে পাঞ্জাবি বানায় দিবে, যেটা টুপি পরাবে। এখন আপনাকে এতটুকু
মানে অনেক সময় দেখা যায় শুধু পার্সের প্রাইস বলে যে পার্সের প্রাইসটা রাখবো আমরা, এটা কিন্তু একটা পার্সের প্রাইসের মধ্যে কিন্তু সার্ভিস চার্জ ইনক্লুড করে দেয়।
সার্ভিস ফ্রি সার্ভিস, আপনার যদি কয়েলটা জ্বলে যায়, এখন আপনার এটা নিয়ম আছে, আগে পানি ছাড়বেন দেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন, আগে পানি ছাড়বেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন। কারণ আপনি যদি ইলেকট্রিক্যাল লাইনটা আগে দেন কয়েলটা জ্বলার সম্ভাবনা একটু বেশি থাকে। তো আমরা নর্মালি বলি আগে পানিটা ছাড়বেন দেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন, ইনশাআল্লাহ 2-5 বছরে এই প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা ফার্স্টে আমরা একটু এই জিনিসটাই আপনাদেরকে বলে দিই, ব্যবহার করার নিয়মটা একটু জানতে হবে।
জি, ব্যবহার করার নিয়মটা জান, আগে পানি ছাড়বেন দেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন।
আপনারা আগে পানিটা ছাড়বেন।
আর অনেকে বলে যে ভাইয়া হ্যাঁ কয়েল জ্বলে যেতে পারে, ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, জ্বলে যেতে পারে, বাট যে কোনো প্রবলেম ঠিক করা যায়, 600-700 টাকা লাগে আমরা ঠিক করে দিব। অনেকে আছে আপনার কাছে 3000-4000 টাকা বেচা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বেচা
মানে ভাইয়া কিন্তু এটাও বলে দিল, আপনি সার্ভিস যদি প্রয়োজন পড়ে তখনও কিন্তু 600-700 টাকা লাগবে। আরেকটা বিষয়, আমরা যখন এই হিটারগুলো ইউজ করি, আপনারা তো এই হিটারগুলো ইউজ করার সময় সবসময় মাথায় রাখেন আগে পানিটা দেন, তারপরে আপনারা লাইনটা দেন।
600-700 টাকা লাগবে, ইনশাল্লাহ করে দিতে পারবেন। আগে পানি দেই, এই জিনিসগুলো নিতে পারেন, কিন্তু এগুলো একটু রিস্ক থাকে। অনেকে চায় যে ভাই একটু কম দামের ভিতরে আমাকে এই প্রোডাক্টগুলো দেন, কম দামের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে 350 টাকা, 550 টাকা।
দেন।
আপনার এগুলো কিন্তু আপনার হলো, এটা হলো 350, এটা হলো 550 আপনার জিনিসগুলো।
আচ্ছা, এটা 350, এটা 550। আচ্ছা,
এগুলো 1000 ওয়াটের নিতে পারেন, বাট এগুলো একটু রিস্ক থাকে কি একটু পানি জন্ম বাচ্চা থাকে, হাত দিতে একটু ভয় পান, একটু কারেন্ট চলে আসে, নিতে পারেন, আমরা রাখি, বাট আমরা এগুলো থেকে এগুলো প্রিফার করি।
একটু রিস্কি থাকে।
আর প্রবাসী ভাইরা প্রচুর কেনাকাটা করে আমাদের এখানে, ওদের বৃদ্ধ মা বাবারা আছে, দেখা যায় অনেক ওয়াইফেরা মা বাবারা দেখা যায় উজুর জন্য ফজরের নামাজের সময় আপনার নামাজ পড়তে পারে না, বা বৃদ্ধ দেখা যায় উজু করতে পারে না, গোসল করতে পারে না, বৃদ্ধ মা বাবার জন্য এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
আচ্ছা, রাইট
যাদের লাগবে একটু দ্রুত কালেক্ট করে নেন, ঢাকার বাইরে অলরেডি শিফট করা শুরু করে দিচ্ছে।
রাইট,
আজকে থেকে 2 মাস পর যান, তখন আমার ভিডিও দেখে আপনার এই নক দিবেন, তোফায়েল ভাই আপনি তো 2150 চাইছেন, এখন কেন দিতে পারতেছেন না?
তখন কিন্তু পারবো না। তো ঢাকার বাইরের যে বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমরা বলবো একটু দ্রুত আপনারা নাম্বারে যোগাযোগ করেন।
জি
আর যদি সুযোগ থাকে, আপনার কোনো আত্মীয় স্বজন ঢাকায় থাকে, আপনারা চাইলে পাঠিয়ে কিন্তু যাচাই বাছাই করেও নিতে পারেন।
ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ 10 জায়গায় যাচাই করে নিবেন, 50% ডিসকাউন্ট দিতেছি, এতটুকু বলতে পারি আপনার ভিউয়ার্সের জন্য ইনশাল্লাহ।
ওকে, তো ভাই আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।